আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আমার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব নজির সর্দার নিজে, ওই যে দেখেন আপনারা, সে লুঙ্গি কাঁচা দিয়ে গাছে উঠে সে দাও দিয়ে ডাল ডালাচ্ছে। সে মাঠের সৌন্দর্য বর্ধনে যা প্রয়োজন সে নিজে গাছে উঠে গেছে। আমি এরকমের কর্মী, এরকমের সহকর্মী, এরকমের সহযোদ্ধা চাই এই ইউনিয়নের বিএনপির অগ্রযাত্রায়। এবং বিএনপিকে আমি আশা করি এরকমের যদি সহকর্মী থাকে, এই ইউনিয়ন কেন, এই কাউখালীর বিএনপিকে কেউ দাবিয়ে রাখতে পারবে না এবং এই কাউখালীতে বিএনপি ছাড়া আর কিছু থাকবে না। আরে।